তো সাজানোর সবগুলো ডালা থেকে একটা ডালাতেই থাকে সব থেকে বেশি আকর্ষণ, আর যেই আকর্ষণটা ছোট থেকে বড় সবার মধ্যেই কাজ করে। সবগুলো ডালা থেকে সব থেকে কঠিন মনে হয় শাড়ির ডালাটা সাজানোই। একদম সহজভাবে কিভাবে একটা সুন্দর ডালায় এটাকে পরিণত করা যাবে এই নিয়ে সবার চিন্তা ভাবনারই শেষ নেই। দিনে যে কোনো অনুষ্ঠানে দেখবে খুব সুন্দর করে তত্ত্ব সাজিয়ে দিয়ে থাকে। কে কত সুন্দরভাবে এই তত্ত্বগুলো সাজাবে এটাও দেখবে একটা কম্পিটিশন শুরু হয়ে যায়। ইন্ডিয়াতে আবার এই তত্ত্বগুলো অনেকেই আছে যারা নাকি লোক দিয়ে সাজিয়ে থাকে, আর খুব সুন্দর করে এই ডালাগুলো সাজানো হয়। প্রথমেই হলো কনের শাড়ির ডালাটা সাজানো হচ্ছে। অনেকভাবে এটাকে ভাঁজ করে শাড়ির ডালাটা সাজানোর চেষ্টা করা হচ্ছিল, বাট কোনোভাবে এটাকে মনোমতো আমাদের হচ্ছিল না। অনেক নেট, ইউটিউব অনেক কিছু ঘাটাঘাটি করার পর সহজ আইডিয়া আসে সবার মাথায়, আর এইভাবে শাড়িটা সাজানোর পর দেখতেও অনেক ভালো লাগছিল। দুই ভাঁজ করে শাড়িটাকে হলো কুচি করা হয়। আর হ্যাঁ, শাড়িটা দেখতেও খুব সুন্দর ছিল। এখন শাড়িটাকে পাট পাট করে সাজানো হচ্ছিল না, অসাধারণ লাগছিল দেখতে। এই শাড়িটা মেশু নতুন বৌদির জন্য ইন্ডিয়া থেকে কিনে নিয়ে গিয়েছিল। শাড়ির কালারটাও যেমন সুন্দর, কাজটাও তেমন সুন্দর ছিল। শাড়িটাকে গোছানোর পর তারপর সবাই চিন্তা করছে যে ব্লাউজটাকে ময়ূর বানাবে না হাঁস বানাবে না ফুল বানাবে। তো যাই হোক, অনেক কিছু তোমার প্র্যাকটিস করার পর এটাকে আবার ভাঁজ ভাঁজ করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এইভাবে শাড়ির ডালাটা সাজানোর পর না ডালাটা দেখতেও অনেক সুন্দর লাগছিল। আমার মা, মাসি আর মামা মিলিয়ে আমার হলো চারটা ভাই, মানে একটা দাদা আর তিনটা ভাই। আমার বাড়ির দিক থেকে এই প্রথম দাদার বিয়ে। এই আশীর্বাদে যদি আসতে না পারতাম না, আমার অনেক খারাপ লাগতো। দাদার আশীর্বাদের বেশিরভাগ জিনিসই হলো আমরা ইন্ডিয়া থেকে কিনেছিলাম, আর সবগুলো আমার কাছেই ছিল। তো আমি যদি আসতে না পারতাম এই জিনিসগুলো আবার দাদাকে পুনরায় কিনতে হতো। ঠিক একটা বড় ডালায় একসাথে ব্যাগ, কসমেটিক, পারফিউম, সাবান, শ্যাম্পু একসাথে সাজানো হয়েছে। এই ডালাটা দেখতে আমার কাছে খুব কিউট লাগছিল। এখন সাজানো হবে হলো আমাদের মিষ্টি একটা বৌদির জন্য কিউট একটা হাতির ডালা। হাতিটা না সত্যি অনেক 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 কিউট ছিল। তোমার দাদাকে বললাম, জীবনে কি করলা, একটা হাতি গিফট করতে পারলা না। আমার দাদা আর আমার বর এই দুইজন মাতব্বর মিলে হাতির ডালাটা এমন ভাবে সাজিয়েছে যে হাতির নাকটা একদম ভূতা বানিয়ে দিয়েছে। দেখো কেমন দেখা যাচ্ছে, মনে হচ্ছে কি নিচ দিয়ে একটু ছিদ্রি করে দেই, হাতির যেন সুরটা বের করতে পারে। সাজানো হচ্ছে হলো চুড়ির ডালা। তো চুড়ির ডালাটা সাজানোর জন্য একটা লম্বা ডালা নিয়েছিল, বাট এই ডালায় না চুড়িগুলো একদম ভালো লাগছিল না। তুই সবসময় লক্ষ্য করে দেখবে যে গোল ডালায় সাজালে দেখতে বেশি ভালো মানায়। তারপর এই তো আবার এটাকে গোল ডালায় ট্রান্সফার করেছে। চুড়ির ডালা সাজানোতে আমার দাদার এক্সাইটমেন্ট মনে হয় সব থেকে বেশি ছিল। এটা কত সুন্দর করে সাজাতে পারে সেই নিয়ে চিন্তা ভাবনার শেষ নেই। সব ডালার মধ্যে না এই চুড়ির ডালাটাই একদম ইউনিক একটা ডালা ছিল। দেখতে যেমন সুন্দর ছিল, ডালাটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। এদিকে আমরা সবাই মিলে ডালা সাজাচ্ছিলাম। আর বাবার বাড়িতে আসলে তো নো টেনশন, ছেলেকে খাওয়া দাওয়া নিয়ে। আমার ছেলে লাঠি দিয়ে আমার বাবাকে মারবে বলে দৌড়াচ্ছে, আর এদিকে মা একটু একটু করে ওকে খাইয়ে দিচ্ছে। এটা একটা জীবনে না বিশাল শান্তি যে বাবার বাড়ি আসার পর পর ছেলেকে একদম মার হাতে হস্তান্তর করে দিই। তিন বেলা ও কি খাবে না খাবে, কিভাবে স্নান করবে, যা যা করার সবকিছু মা করে দেয়। আমার মা আবার নাতির যত্নের এক ফোঁটাও কোনো কমতি রাখে না। একটু পরপর শরবত খাওয়ানো, ফলের রস খাওয়ানো, কলা খাওয়ানো, ভাত খাওয়ানো, সবই টাইম টু টাইম খাওয়াতে থাকে। মোটামুটি প্রায় দুইজন মিলে সব ডালাই সাজিয়ে ফেলেছে। এখন সব থেকে যে আকর্ষণ ডালাটা আছে সেটা আমরা সাজাতে বসবো। দাদা চুড়িদারের ডালাটা এমন ভাবে সাজিয়েছে মনে হচ্ছে কোনো শিপন শাড়ি বা জর্জেটের কাজ করা শাড়ি দেওয়া হয়েছে। তারপর ছেলেরা আবার সব চলে গিয়েছে বাইরে, তারা নাকি অনেক ক্লান্ত হয়ে গেছে। আমরা মেয়েরা মিলে বসে পড়লাম ফলের ডালা সাজাতে। ড্রাগন ফল দুটাকে দেখে না আমার কপিল শর্মার একটা এপিসোডের কথা মনে পড়েছে। ওই এপিসোডে একজন সেলিব্রিটি, আমার যতটুকু মনে হয় রানী মুখার্জি ছিল, সবাই মিলে ফ্রুটস নিয়ে কিছু একটা কথা বলছিল। রানী মুখার্জি ম্যাম হয়তোবা বলেছিল যে আপনার তো অনেক টাকা আছে। বললো কিভাবে? এই তো আপনি ফ্রুটসের ডালার ড্রাগন ফল রেখে দিয়েছেন, এইটা তো প্রায় 600-700 টাকা কেজি। আর আপনার শরীর যদি অনেক ইনকাম না থাকে তাহলে তো আপনি এরকম দুইটা ড্রাগন ফল এই ডালাতে রাখতে পারেন না। ওই কথাটা আমার অনেক হাসি লেগেছিল, আমার এখনো কথাটা মনে পড়ে। তো দাদার যখন ফলের ডালা সাজাচ্ছিলাম তখন এই ড্রাগন ফল দুটো দেখে আমার ঠিক এই কাপিল শর্মার শোয়ের কথাই মনে পড়েছে। এখনকার দিনে আবার ড্রাগন ফলের দাম এতটাও বেশি না, কারণ এখন ড্রাগন ফলের প্রচুর ফলন হচ্ছে। তো এইদিকে সব থেকে আকর্ষণ যে ডালাটা বলছিলাম, এটা হলো এই চিপস আর চকলেটের ডালা। বড় থেকে ছোট সবারই এই ডালার প্রতি অনেক আকর্ষণ। বাচ্চাদেরকে লুকিয়ে এই ডালাটা সাজাতে হয়েছে। সব চকলেট আর চিপস গুলো বাবার থেকে লুকিয়ে ইন্ডিয়া থেকে নিয়ে আসতেও আমার অনেক কষ্ট হয়েছে। এই তো মোটামুটি সব ডালাই সাজানো শেষ, আর দুটো ডালার মতন আছে, ওটা কালকে সকালে সাজানো হবে। ডালা সাজানোর পর মাসি বলল যে নতুন বউকে যেটা গিফট করবে সেটা দেখার জন্য। এই নেকলেসটা আর কানের দুলের সেটটা হলো কালকে নতুন বৌদিকে দেওয়া হবে আশীর্বাদে, আর এই চেন দেওয়া মাছ লকেটটা কালকে দাদা পরবে। লকেটটা অনেক সুন্দর তাই না? অনেক বড়, আর মনে হয় কি একদম সত্যিকারের মাছের মতনই লকেটটার ডিজাইন। সাথে কালকে মেশু দাদাকে এই ব্রেসলেটটা গিফট করবে। আশীর্বাদের পর দাদা আর বৌদির হলো এঙ্গেজমেন্টও হবে, তার জন্য মাসি একটা আংটিও নিয়েছে। আশীর্বাদের যেসব গয়নাগুলো দেওয়া হবে সবকিছু মাসি একসাথে গুছিয়ে রাখলো। এদিকে রাত্রে খাবার দাবারও শুরু হয়ে যাবে। বাটিতে বাটিতে সব জামাইদের জন্য মাছ বেড়ে রেখেছে। আজকে রাত্রেবেলা মাসি পটল ভাজা, ঢেঁড়স ভাজা, চচ্চড়ি, তারপর রুই মাছ, গলসা মাছ, ইলিশ মাছ, ডাল, অনেক কিছু রান্না করেছিল। মাইদের খাওয়া হয়ে গেছে। এখন আমরা বাড়ির মেয়েরা আর হলো ভাইয়েরা সবাই মিলে খেতে বসেছি। আমার এই মামাতো ভাইয়ের কথা শুনলেই আমার খালি হাসি পায়।
ঘুরান দেই। এগুলো বলতে হয় নাহলে নজর লেগে যায়।
নজর লেগে যায়। একটু সুন্দর হয়েছিস তো ভাই, সত্যি ভাই।
তুই আমার বাম সাইড থেকে ভিডিও করবি, ডান সাইডে আমার ফেস আছে না।
না না।
বাড়ির রান্না আমার সবসময় অনেক ভালো লাগে। তো এদিকে মাসি হলো ডাঁটা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করেছিল, আর এই দেখো একদম চিকন চিকন চিরি চিরি করে চচ্চড়িটা রান্না করেছে। তো আমি চচ্চড়ি আর মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি। ভাত খাওয়ার পর দেখলাম ধুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বেলা হলো মামার বাসায় যেয়ে ঘুমাবো। তো চলো বন্ধুরা, বৃষ্টিটা শেষ হলে ওই বাড়িতে চলে যাব। আর ভিডিওটা এইখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থেকো।